আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের পে স্কেল সংক্রান্ত বিশেষ আপডেট সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পনেরোই ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ এবং সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণের জোর দাবি। এবার বিস্তারিত। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ এবং জানুয়ারি মাস থেকেই পে স্কেল কার্যকর করার দাবিতে এ সমাবেশ করছেন তারা। সমাবেশে কর্মচারীরা এক is to চার অনুপাতে বারোতম গ্রেডের ভিত্তিতে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা স্কেলে নির্ধারণের জোর দাবি জানানো হয়। তাদের দাবি, বৈষম্যমুক্ত নবম পে স্কেল আগামী পয়লা জানুয়ারি থেকে বাস্তবায়ন করতে হবে। অন্তর্বর্তী সরকারকে পনেরো ডিসেম্বরের মধ্যে এই দাবি বাস্তবায়ন করে গেজেট প্রকাশের আহ্বান জানানো হয়েছে। মহাসমাবেশে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সভাপতি আবু নাসির খান বলেন, প্রতি পাঁচ বছর অন্তর বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা থাকলেও দু হাজার পনেরো সালের পর এদেশে সরকারি কর্মচারীদের কোনো বেতন বৃদ্ধি হয়নি। অন্যদিকে গত দশ বছরে নিত্যপণ্যের মূল্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এই মূল্য বৃদ্ধির সঙ্গে খাপ খেয়ে চলতে পারছেন না সরকারি কর্মচারীরা। বিভিন্ন সংগঠনের নামে পে স্কেল বাস্তবায়নের জন্য তারা আন্দোলন সংগ্রাম করে আসছেন। অন্তর্বর্তী সরকার পে স্কেল বাস্তবায়নের উদ্দেশ্যে নবম pay_commission গঠন করলেও সম্প্রতি অর্থ উপদেষ্টা আগামী সরকার পে স্কেল বাস্তবায়ন করবেন বলে সরকারি কর্মচারীদের মনে অশান্তি সৃষ্টি করে দেন। বর্তমান অন্তর্বর্তী সরকারকে এবং জাতীয় নির্বাচন তফসিল ঘোষণার আগে বৈষম্যমুক্ত নবম পে স্কেল আগামী পয়লা জানুয়ারি থেকে বাস্তবায়নের দাবি জানান আবু নাসির খান। মহাসমাবেশে অন্যদের মধ্যে মোহাম্মদ বাদিউল কবির, মাহমুদুল হাসান, রবিউল জোয়ারদার, লুৎফর রহমান, আব্দুল হান্নান, মোহাম্মদ বেলাল হোসেন, খায়ের আহমেদ প্রমুখ বক্তব্য রাখেন। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্টে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।